আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে ইন্ডিয়ার সবথেকে শক্তিশালী একাদশ ঘোষণা করেছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। বর্তমান বিশ্বের অন্যতম সেরা একটি টি-20 দল ইন্ডিয়ান ক্রিকেট টিম। আইপিএলের সবথেকে শক্তিশালী একাদশটাই যেন এদিন ঘোষণা করলো এশিয়া কাপের জন্য। ইন্ডিয়ার এমন শক্তিশালী একাদশ দেখে অবশ্য ভয়ে কাঁপছে প্রতিপক্ষ, কেননা আইপিএল ইতিহাস কিংবা ইন্ডিয়ান ক্রিকেট ইতিহাসে সবথেকে শক্তিশালী টি-20 স্কোয়াডটাই ঘোষণা করে দিয়েছে এবার এশিয়া কাপের জন্য ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। আসন্ন এশিয়া কাপের স্কোয়াডে অবশ্য ক্যাপ্টেন হিসেবে থাকছেন সূর্যকুমার যাদব এবং সহকারী ক্যাপ্টেন হিসেবে থাকছেন শুভমান গিল। 3 পেসার, 3 স্পিনার এবং 2 অলরাউন্ডার, এছাড়াও 2 উইকেট কিপার, এমনকি 7 ব্যাটসম্যান নিয়ে 15 সদস্যের এই স্কোয়াড ঘোষণা করেছে Indian cricket board. Abhishek Sharma, Sanju Samson, Tilak Varma এবং থাকছেন সূর্যকুমার যাদব, শ্রেয়স আয়ার, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এবং থাকছেন জিতেশ শর্মা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এবং থাকছেন আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং থাকছেন জাসপ্রীত বুমরা। আসন্ন টি-20 এশিয়া কাপের স্কোয়াডে। আসন্ন এশিয়া কাপের সবথেকে শক্তিশালী স্কোয়াড অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিমের, যার কারণে অবশ্য ভয় পাচ্ছে এবারে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে করে প্রতিপক্ষ দলগুলো। তো বন্ধুরা, ইন্ডিয়ার এই শক্তিশালী স্কোয়াড নিয়ে কি আসন্ন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।